হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
ভগবান এইভাবে ফোনটা ধরতে দেয়, এইভাবে এইভাবে এইভাবে,
আজ আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখানো হবে, আপনারা দেখুন। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
এই এই
আজ আমরা
তাও এই আঙুলটা লাগাবো।
আমরা এসেছি বিধাননগর থেকে গাড়ি করে ইকো পার্ক। বিধাননগর থেকে গাড়ি ভাড়া আপনাদের তোমার পড়ে যাবে এক একজনার আশি টাকা করে ভাড়া।
এই মোবাইলে একা একা ভিডিও করে আমার
ফটো দেখ, মানে ইয়ে করবো না।
তাই এবার পুরোপুরি গাড়িটা আসবে না। আপনারা যদি দুর্গানগর হয়ে যান তাহলে দুর্গানগর থেকে দুর্গানগর স্টেশনে নেমে আপনারা এক নম্বর গেট অবধি যাবেন।
ঘুরে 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 ঘুরে।
এক নম্বর গেট থেকে
আবার।
ওখান থেকে বাস ধরবেন, ডাইরেক্ট ইকো পার্ক যাবে। ওখান থেকে বাসের ভাড়া পনেরো টাকা, পনেরো টাকা করে ভাড়া।
হারিয়ে না যাস।
আমরা ইকো পার্কের ভিতরে চলে এসেছি। আজ পার্কটা খুবই সুন্দর, ভিতরটা আজ আপনাদের পুরোপুরি দেখানো হবে। আপনারা দেখুন, ভিডিওটা পুরোপুরি টানবেন না, না টেনে পুরোপুরি ভিডিওটা দেখুন। টেনে দেখলে কিছুই দেখতে পারবে না। খুবই সুন্দর একটা জায়গা, এধারে ওধার করে দেখুন। আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবে। খুবই সুন্দর জায়গা, বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব যাদের নিয়ে আসতে চাইবেন তাদেরকে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না এখানে। আর এখানে আসলে আপনাদের মনও ভালো লাগবে। দেখুন এত সুন্দর জায়গা, গাছগুলোর জন্য আরও খুবই সুন্দর লাগছিল। আমরা যে সময় এসেছি সে সময় দুপুর দুটোর দিকে এসেছি, কিন্তু রোদ্দুর লাগছিল, কিন্তু গাছের জন্য এত ভালো লাগছে। আর এখানে ঢুকলে এত হাওয়া দিচ্ছে, মনে হয় নদীর সাইডটাও মনে হয় এত হাওয়া দেয় না, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে। চলো কিছু দূর আগিয়ে আপনাদের দেখানো হবে। দেখুন আগে এগুলো, আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবে, কোনো সমস্যা হবে না আপনাদের। আমরা অবশ্যই এক নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, এখানে গেট হচ্ছে চারটে। এবার আমরা তো বুঝতে পারিনি, এই কারণে আমরা এক নম্বর দিয়ে ঢুকেছি। আমরা যদি চার নম্বর গেট দিয়ে ঢুকতে পারতাম তাহলে আরও অনেক কিছু দেখার বাকি আছে, সেগুলো দেখাবো আপনাদের, অসুবিধে নেই। এগুলো দেখুন, আর কিভাবে আসবেন, কেমনভাবে আসবেন সেটাও জানতে পেরে যাবে। ভিডিওটা পুরোপুরি দেখুন, দেখলে তাহলে বুঝতে পারবে আপনারা কিভাবে আসবেন।
কেমন লাগছে আপনাদের সেটা অতি অবশ্যই আমাদের জানানো জানাবেন। দেখুন, দেখো অনেক লোক এসেছে এখানে, সবাই সবার মতো ঘুরছে। আমরা এখানে তিনজনা এসেছিলাম, মা ছেলে, মানে আমার ছেলে আর কি, আর আমার একটা বোনের মেয়ে। আমরা তিনজন এসেছি। জায়গাটা খুবই সুন্দর, গাছগুলো এত ভালো লাগছিল, গাছগুলো খুবই ভালো লাগছিল। দেখুন খুবই সুন্দর জায়গাটা, আর চারি সাইড দিয়ে গাছ দিয়ে করা রয়েছে তো আরও বেশি ভালো লাগছে। এত সুন্দর একটা জায়গা। আর হাওয়াটাও প্রচুর দিচ্ছিল এখানে। আর অবশ্য কি বলতো, বাইরে থেকে খাবার মানে কিনতে হবে না আপনাদের, ভিতরে দোকানপাট সবই পাবেন। এই দেখো ওই ব্রিজটা আছে, মাঠের ওপর দিয়ে ব্রিজটা করা রয়েছে গাছের ধার দিয়ে, ভালো লাগছে, কি সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর। ব্রিজটা তো খুবই সুন্দর লাগছিল। আমি আবার এটার উপর দিয়ে উঠলাম, উঠে অবশ্য নিচে গেলাম, ওই রাস্তায় পার হলাম। এবার দেখো ওই রাস্তাটার দিকে যাব, রাস্তার দিকে আগিয়ে কিছু দূর গিয়ে সমুদ্র দেখা যাবে। ওটা একটা ঝিল আছে, বিশাল বড় ঝিলটা, অনেক বড়। আপনাদের দেখানো হবে ঝিলটা। এত বড় ঝিল, দেখলে মনেই হবে না যে এটা ঝিল, মনে হবে একটা সমুদ্র। কিন্তু ঝিলের পাশে যখনই যাওয়া হবে, মানে এত হাওয়া দিচ্ছিল আপনাদের কি বলবো। আমরা আগে এখান থেকে পার হব, পার হয়ে কিছু দূর আগাবো, আগিয়ে আপনাদেরকে দেখানো হবে। দেখুন জায়গাগুলি, আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখুন রাস্তাটা খুবই সুন্দর। এখানে গাড়ি ঘোড়া বলতে কি বলতো, আপনার গাড়ি করে চড়তে পারবে, কোনো অসুবিধে নেই। সাইকেল আছে, অটো আছে, ট্রেন আছে, বাইক আছে, সব কিছুই পাবে এখানে, সব কিছুই পাবে। এক একটা এক একটা দাম পাবে চড়ার জন্য। অবশ্য টোটো ভাড়া করতে গেলে ছজন ছাড়া টোটো অবশ্য বুক হয় না, আর দাঁড়ায় যেতে হবে একটু। আর যদি আপনারা চান যে আমরা সাইকেলে করে চড়বো এই জায়গাটা, তা আপনারা সাইকেলে করে চড়তে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু সাইকেল ভাড়া এক একজনের দেড়শো টাকা করে, মানে একজনই। আর যদি মনে করেন না বাইক চড়বো, তাহলে বাইক পেয়ে যাবেন দুশো টাকা বাইক ভাড়া।
আর যদি মনে করেন না টোটো চড়বো, তাহলে টোটো চড়তে গেলে আপনার একটু দাঁড়িয়ে যেতে হবে, লোক হবে। আর আপনার যদি যদি টিম থাকে তাহলে তাড়াতাড়ি ছেড়ে দেবে, একশো টাকা করে মাথা পিছু নিয়ে নেবে। এবার যদি মনে করেন ট্রেন চড়বো, ট্রেন চড়লে মানে যেমন প্যাসেঞ্জার হবে আর কি, তেমন ছাড়া হবে। ও ট্রেন ভাড়া একশো টাকা করে টিকিট। এবার আপনারা চাইলে সব এরিয়াটাই ঘুরতে পারবে, অসুবিধা হবে না। আশা করি বাইক কিংবা সাইকেল নিলে এগুলো একটু জোরে চালানো হবে, নিজের উপরে চলবে তো, মানে পুরো এরিয়াটা একদিনে হয়তো শেষ করতে পারো। তাও পারবে কি না সেটাও সন্দেহ। দেখছো যে এই আমরা এদিকে সাইডে চলে এসেছি, এবার আর একটু এগিয়ে যাব, গিয়ে আপনাদেরকে দেখানো হবে। আর একটু এগিয়ে গিয়ে আপনাদের দেখানো হবে জায়গাটা কেমন, তাহলে আপনারা পুরোপুরি দেখতে পারবে। অবশ্য আমরা ভিতরের দিকে এখনও প্রবেশ করতে পারিনি, ভিতরে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। এরকম আমরা এই রাস্তার মাথার দিকে যাব। অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে দিকের ছবি, অসুবিধা নেই, কিন্তু তাহলেও তুমি আপনারা এই ভিডিওগুলো দেখুন ভালোভাবে, তাহলে বুঝতে পারবে। এই আমরা সামনের দিকে চলে এসেছি। এসে আমরা এখানে জিজ্ঞাসা করছিলাম যে এখানে মানে টয়লেটের জায়গাটা কোথায়, আপনারা কিছু মনে করবেন না অবশ্য, যেটা শোনার বলতে তো হবে না। তা একটু কিছু দূর আগিয়ে গিয়ে যে ফ্ল্যাটগুলো দেখছেন না, লম্বা দুটো ফ্ল্যাট, ওইখানটা যেতে হবে। জায়গাটা খুবই সুন্দর। এই আমরা ঝিলের দিকে চলে এসেছি। এখানে সব কিছু পাওয়া যাবে, কিন্তু টয়লেটের জায়গাটা অনেকটা একটু ভিতরে, হট করে কেউ চিনতে পারবে না। অবশ্য ম্যাপে দেওয়া আছে, এই যে ম্যাপ দেখছো, ম্যাপে দেওয়া আছে কোথায় কি, সব কিছু বুঝে নিতে পারবে, অসুবিধা নেই। আর আমরা যখন সমুদ্রের সাইডটা গেলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানে বসলে না আপনাদের পুরো ঘুম পেয়ে যাবে, আর উঠতে পারবে না। কিন্তু তাও আমরা এখানে বসিনি, কিন্তু গরমের মধ্যে এই হাওয়াটাই বেশ ভালো লাগে। কি ঠিক তো বন্ধুরা বলো? দেখো এখান থেকে অনেক লোক যাতায়াত করছে। এই দেখো সাইকেলগুলো, এই ভাড়া, এগুলো যারা যারা ভাড়া নেবে আর কি, তাদের জন্য এখান থেকে নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই।
যাচ্ছি, দাঁড়া।
আরও ভিতরে আছে, চলো আপনাদের দেখানো হবে। এগুলো কিন্তু সব নারকেল গাছ আছে, আর প্রচুর লোক এসেছে এখানে। আর আমরা যে সময় বেরিয়ে এসেছিলাম সে সময় প্রচুর লোক। আর এই পার্ক খোলা থাকে তোমার, খোলে হচ্ছে দশটা থেকে তোমার রাত নটা পর্যন্ত, সাড়ে নটা পর্যন্ত গরমের সময়। আর শীতের সময় খুলবে হচ্ছে দুপুর বারোটা থেকে, মানে সকাল না দুপুর বারোটা থেকে না, এটা ভুল বললাম, হচ্ছে সকাল সাতটা থেকে, শীতের সময় সকাল সাতটা থেকে, আর খোলা থাকবে সন্ধে আটটা পর্যন্ত খুলবে। আর দুপুরে দশটা থেকে সাড়ে নটা পর্যন্ত গরমের সময়। একটু রাত্রের দিকে একটু খোলাটা থাকবে। তারপরে পুরো গ্রাম অঞ্চলের মতন পার্কের মধ্যে ঢুকলে জায়গাটা খুবই সুন্দর জায়গা, না আপনারা না আসলে বুঝতেই পারবেন না জায়গাটা কেমন। খুবই ভালো লাগবে আপনাদের জায়গাটা পুরোপুরি ঘুরে দেখলে। দেখো প্রচুর লোক আছে এখানে, কোনো অসুবিধা নেই, কিন্তু সবাই সবার সঙ্গে আসলে আরও বেশি আনন্দ লাগে। এখানে দোকানপাট সবই পাবে, খাওয়া দাওয়া সবই পাবে, ভিতরে কোনো অসুবিধা হবে না। অবশ্য বাইরের খাবার না কিনলেও চলবে, ভিতরে সব কিছুই পেয়ে যাবে। কিন্তু ভিতরে খাবার খেতে গেলে কী বলো তো বন্ধুরা, প্রচুর দাম এখানে, জিনিস এক একটা জিনিসের এক একটা দাম। সবার হাতে তো সমান সব কিছু থাকে না, না খাওয়া দাওয়ারের প্রচুর দাম এখানে। একটা আইসক্রিম খেতে যাবে তাই নাই নাই করে পঞ্চাশ টাকা আশি টাকা এরকম পড়ে যাবে, এক একটা জিনিসের এক একটা দাম। তারপরে তো বুঝতে পারছো দেখো সমুদ্রটা কত সুন্দর, জায়গাটা খুবই সুন্দর জায়গা। আর এক একটা হাওয়া দিচ্ছে না, জলটার ঢেউ হচ্ছে, মানে খুবই সুন্দর। মানে হাওয়াটা এত ভালো লাগছিলো এখানে বসে, পুরো ঘুম পেয়ে যাবে আপনাদের, পুরো ঘুম পেয়ে যাবে বললেও চলে যাবে। দেখবেন যখন আসবেন, বিশ্বাস না করবেন তাহলে দেখতে পারবেন, যদি আসুন একবার এখানে। আর জলটা একদম পুরো থই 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 করছে, তো হাওয়াটা নিশ্চয়ই হচ্ছে। গাছগুলোর পাতা কিন্তু নড়ছে না, তত বোঝা যাচ্ছে না, কিন্তু অবশ্য ভিডিওটা করছিলাম বলে দূর থেকে ওরকম মনে হচ্ছিল। হুম, এবার চলো আপনাদের আর একটু ভিতরটা দেখানো হবে। কত মানে বিশাল বড় এরিয়া এটা, বিশাল এরিয়া এখানে, মানে এত বড় এরিয়া সে বলার মতো না, এখানে খুবই বড় এরিয়া। আপনারা সারাদিনে ঘুরেও শেষ করতে পারবেন না, একদমই পারবেন না এখানে সারাদিনে ঘুরে শেষ করতে। বাইক হলে ঠিক আছে, তাই অনেকটা টাইম লেগে যাবে।
দারুণ দারুণ, অসাধারণ ফুলটা না, গাছটা হয়েছে খুবই সুন্দর।
দেখো
হ্যাঁ
আমরা তো চেয়েছিলাম ওই সমুদ্র দিঘের মাঝখানে একটা আর একটা দ্বীপ করা রয়েছে, ওটার ওপরে যাওয়ার জন্য, কিন্তু আমরা সে টাইমটা পাইনি, তাই আমরা ভিতরের দিকে চলে এসেছি।
ও দেখছে কি করবে। হ্যাঁ তুমি হাত দাও ফুলে, তখন হাত থেকে যখন টুক করে চলাই।
সে সময় সন্ধে পড়ে গেছিলো বলে পাঁচটার পরে ওখানে আর ঢোকা যায় না।
মানে এক এক জায়গায় এক একটা নিয়ম থাকতে পারে না, এই কারণে।
না, ফুল
দেখো খুবই সুন্দর জায়গাগুলো, ফুল গাছ, ফুল গাছের ডিজাইনগুলো খুবই ভালো লাগছিল।
আমাকে ডেকে
এই যে এখানে কোনো নোংরা ছোংরা করা যাবে না, ডাস্টবিন বসানো আছে, যে যা খাবার দাবার খাবেন সব ডাস্টবিনের মধ্যে ফেলতে পারবে, কোনো অসুবিধা নেই।
আমার দাদা কোথায়
দেখো নারকেল গাছগুলো খুবই সুন্দর।
দেখা যাচ্ছে ও
বলো আপনাদের কেমন লাগছে নারকেল গাছগুলো পাশ দিয়ে দাঁড় করানো রয়েছে, হাওয়াটা হচ্ছে কিন্তু নারকেল গাছের পাতাগুলো খুবই নড়ছে, আপনারা কিন্তু বুঝতে পারছেন।
না, ও একা দাঁড়িয়ে আছে।
এই যে এই আমার ছেলে আর আমার বোনের মেয়ে, এরা দুজন তো দেখে খুবই আনন্দ পাচ্ছিল এখানে, খুবই পছন্দ হয়েছে। ছেলে আমার কাছে জিজ্ঞাসা করছিল, মা আবার কবে আসবা এখানে, পুরোপুরি তো আমরা ঘুরতে পারলাম না। তাই আমি বললাম চল বাবা একদিন সময় করে আসবো। আর আমরা যে সময় এসেছি এখানে সে সময় পুরো মানে ভিতর সাইডটা ঢুকতে পারিনি, চার নম্বর গেটের দিকে আমরা এক নম্বর দিয়ে ঢুকেছি বললাম, এই কারণে আমরা ওই দিকে আর যেতে পারিনি, গেট বন্ধ হয়ে গেছিলো। পাঁচটার পরে এক এক সাইডে এক একটা গেট বন্ধ হয়ে যায় এখানে। আপনারা যদি চার নম্বর দিয়ে ঢুকতে পারতেন, আমরা যদি চার নম্বর দিয়ে ঢুকতে পারতাম তাহলে এতটা অসুবিধা হতো না। যাই হোক বন্ধুরা, আপনারা যখন আসবেন চার নম্বর গেট দিয়ে ঢুকবে, তাহলে সব কিছু দেখতে পারবে। আর আমরা আবার যাব অবশ্য, এখনও আমাদের পুরোপুরি ঘোরা হয়নি এখানে, যেটুকু ঘুরেছি মানে দেখেছি সেটুকু আপনাদেরকে দেখানো হচ্ছে। এবার চার নম্বর গেট দিয়ে ঢুকবো, আপনাদেরকে দেখানো হবে। আপনারা ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, পুরো না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। কেমন লাগছে জায়গাটা দেখুন। আর এই দেখো সবাই সবার মতন চলছে, যাচ্ছে, যাতায়াত করছে। এই দেখছো পুরো এরিয়াটা, পুরো এরিয়াটা একটা পুরো গোল এটা আর কি, মানে ফোনের মধ্যে আসছে না, মানে এত বড় এরিয়াটা।
আমাকে একটা ফটো তুলে দে।
আপনারা এখানে আসলে এত ভালো লাগবে আপনাদের, আপনারা বুঝেও বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জায়গায় এসেছি। সবথেকে বড় নাম ডাকি হচ্ছে ইকো💥পার💥 কলকাতা। এই জায়গাটা খুবই নাম ডাকি, আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবে, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো জায়গা থেকে আসুন, যেভাবেই আসুন, নাম ঠিকানা বলে দেওয়া হচ্ছে, এভাবে আসবেন তাহলে আপনারা অতি অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের আশা করি।
এই
খুবই সুন্দর একটা জায়গা কলকাতা শহর, পার্কটাও খুবই সুন্দর। এই দেখো চারি সাইডে রাস্তা, চারি সাইডে গাছগুলো রয়েছে, আরও বেশি ভালো লাগছিল। মানে গরমের সময় তো মানুষ এইসব জায়গায় ঘুরে আরাম পায় না, আর পিকনিকের সময় হলে পরে এইসব জায়গায় মানুষ বেশি ঘুরতে ভালোবাসে। অনেক দূর দূর থেকে লোক আসে, ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করে সব এইসব জায়গায় অনেক দূর দূর থেকে লোক আসে, যারা এখানে পিকনিক করবে।
আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে না, বর যখন আমি বিয়ে করে আসবো তখন আমার বরকে নিয়ে এখানে আসবো।
অনেক বড় বড় মাঠ আছে এখানে পিকনিক করার জন্য, ঘোরার জন্য খুবই জায়গা আছে, কোনো অসুবিধা হবে না এখানে। দেখো সবাই ঘুরবে চলবে এখানে।
বরকে নিয়ে আসবি?
পিকনিক করার জন্যও এখানে মাঠ আছে, আপনারা চাইলেও যদি মনে করেন যে ট্যুর করতে যাব এখানে, সেটাও আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
না, বয়ফ্রেন্ডকে নিয়ে আসবো। আগে বয়ফ্রেন্ডটা পটিয়ে নি। এখন কোনো ইচ্ছা নেই, কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড পটানো।
খুবই সুন্দর একটা জায়গা।
কোথায়, কোন দিকে? সোজা।
দেখুন আমরা তো এখানে ঘুরেছি, কোনো প্রবলেম হবে না আপনাদের আশা করি।
ওই
কিন্তু প্রতিটা জায়গায় সিকিউরিটি গার্ড আছে,
I think এখানে চিলড্রেন পার্ক।
কোনো অসুবিধা নেই। সব জায়গায় তো থাকতেই পারে না, এখন যা দেশের পরিস্থিতি চলছে সেটা তো থাকতেই পারে, থাকারই তো কথা না, এই কারণে। দেখুন
এ বাবা, এ আজকে আর ঘোরা হবে না পুরোটা, শিওর।
আপনারা অনেকে দেখবেন এখানে ফার্স্ট জানুয়ারি যেই পড়ে যাবে সেই সবাই এখানে পিকনিক করতে চলে আসবে, সবাই ঘুরবে, অনেক কিছু মানে দেখবে, সেলফি উঠাবে, সব কিছু।
সাড়ে তিনটে বাজে এখানে।
জায়গাটা এত সুন্দর জায়গা, আর মাঠটা কিন্তু বেশ বড় মাঠ। কিন্তু পিকনিক করলে কী হবে বলতো বন্ধুরা, এখানে প্রচুর টাকা খরচা আছে, আর কোনো নোংরা করা যাবে না এখানে। আর অবশ্য নোংরা কেন করবে, যারা যারা পিকনিক করবে করে সেটা তারা গুছিয়ে মানে রেখে যাবে আর কি, নোংরা করার কোনো তো কারণ নেই না। দেখো খুবই সুন্দর।
এ ময়না পাখি কোন দিকে?
এবার দেখো আমরা ওই মাঠের দিকে যাব, পিকনিক মাঠের দিকে। খুবই সুন্দর জায়গাটা, ভালো লাগছে আপনাদের? দেখো খুবই সুন্দর। এই দেখো, আর হাওয়াটাও তো সেই সময়টা দিচ্ছে না, এত সুন্দর। আমরা সেই দিকে যাচ্ছি। আগে আপনাদের যেখানে বলা হয়েছিল যে ওই বিল্ডিংয়ের পাশে টয়লেটের জায়গা, ওই দিকটা কোনো অসুবিধা নেই।
কত পাখি,
এখানে চারটে টয়লেটের জায়গা আছে, অনেকটা ভিতরে ভিতরে করে।
কত বড় জায়গাটা নিয়ে পড়েছে পার্কটা।
আপনারা এক নম্বর, আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম বলে অনেকটা ভিতরে চলে আসতে হয়েছিল।
হ্যাঁ,
এই যে, আর এটা হচ্ছে মানে একটু খাল টাইপের আর কি, অবশ্য খাল না, এটা ড্রেন আর কি, ড্রেনের উপর দিয়ে ব্রিজটা আছে।
গাছে তো অনেকদিন ধরে
দেখো খুবই সুন্দর। আর আপনারা যখন পিকনিক করতে আসবেন, ওই সামনে যে গেটটা দেখা যাচ্ছে দেখছো, এই যে আমি হেঁটে যাচ্ছি যেদিকে, সেই দিকেই এখান থেকে কথা বলে ঢুকতে হবে।
কই আমরা এবারে ঢুকিনি। ওই পাশে হ্যাঁ, ওই পাশে।
কিন্তু পিকনিক করার জন্য এখানে ভাড়া আছে প্রচুর টাকা, সেটা আপনারা জেনে নেবেন আসলে অতি অবশ্যই। আর এমনিতে এখানে টিকিটের খরচা মানে টিকিট ভাড়া হচ্ছে তিরিশ টাকা, অসুবিধে নেই। এই দেখো মানে গাছগুলো এত ভালো লাগছে, মানে এত হাওয়া দিচ্ছে এখানে, বিশ্বাস করবে না বন্ধুরা তোমরা, খুবই হাওয়া দিচ্ছিল, খুব হাওয়া, খুব পরিমাণে হাওয়া দিচ্ছে এখানটা। আসলে আপনাদের অতি অবশ্য মন ভরে যাবে। এই দেখো সেই জায়গাটা আমরা চলে এসেছি, এই যে পিকনিকের মাঠটা সামনে আছে।
কি হয়েছে দেখ।
এই আমার বোনের মেয়ে যাচ্ছে আমার সাথে, আর বাথরুমটা ওই কোনায় আছে সামনে। এখানে সবই মানে সুন্দর জায়গাটা, আর আপনাদের ভালো লাগবে।
টাকাটা বলো, টয়লেটে কেউ এভাবে ভিডিও করে?